আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা চলতি সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে সৌদি আরব মদিনা যাইতে চান তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে মদিনা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট দুইটি বিমান যাতায়াত করে থাকে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রতিদিন একটি ফ্লাইট পরিচালনা করে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। সৌদি এয়ারলাইন্স প্রতিদিন একটি ফ্লাইট পরিচালনা করে সকাল ছয়টা চল্লিশ মিনিটে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি চলতি সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে মদিনা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখেন, সেপ্টেম্বর মাসের চার তারিখে সাতষট্টি হাজার, পাঁচ তারিখে সাতষট্টি, ছয় তারিখে চৌষট্টি হাজার টাকা। সেপ্টেম্বর মাসের সাত তারিখে ঢাকা থেকে মদিনা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ডাইরেক্ট ফ্লাইট চৌষট্টি হাজার টাকা। আট তারিখে কোনো ফ্লাইট নেই, নয় তারিখে চৌষট্টি হাজার টাকা। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চলতি সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে মদিনা যেতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে। বন্ধুরা, দশ তারিখে কোনো ফ্লাইট নেই, এগারো তারিখে সাতষট্টি হাজার টাকা, বারো তারিখে ইকোনমি ক্লাসে কোনো টিকিট শো করছে না, তেরো তারিখে চৌষট্টি হাজার, চোদ্দো তারিখে চৌষট্টি হাজার, পনেরো তারিখে কোনো ফ্লাইট নেই, ষোলো তারিখে চৌষট্টি হাজার টাকা, সতেরো তারিখে কোনো ফ্লাইট নেই, আঠারো তারিখে সাতষট্টি হাজার, উনিশ তারিখ সাতষট্টি হাজার, বিশ তারিখে চৌষট্টি হাজার টাকা, একুশ তারিখে চৌষট্টি হাজার, বাইশ তারিখে কোনো ফ্লাইট নেই, তেইশ তারিখে চৌষট্টি হাজার টাকা। আপনারা যদি পঁচিশ তারিখে যেতে চান, পঁচিশ তারিখে সাতষট্টি হাজার টাকা, ছাব্বিশ তারিখ সাতষট্টি হাজার, সাতাশ তারিখ চৌষট্টি হাজার, আঠাশ তারিখ চৌষট্টি হাজার, উনত্রিশ তারিখ কোনো ফ্লাইট নেই, তিরিশ তারিখ চৌষট্টি হাজার টাকা। বন্ধুরা, আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চলতি সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে মদিনা যেতে চান তাহলে আপনারা চৌষট্টি হাজার সাতষট্টি হাজার টাকা এর ভিতরেই যাইতে পারবেন ডাইরেক্ট ফ্লাইটে। এখন আপনারা যদি সৌদি এয়ারলাইন্সে যাইতে চান ঢাকা থেকে মদিনার ডাইরেক্ট ফ্লাইট আপনাদের ফেয়ার পড়বে চার তারিখে সাতষট্টি হাজার, পাঁচ তারিখে পঁয়ষট্টি হাজার, ছয় তারিখে সাতষট্টি হাজার, সাত তারিখে পঁয়ষট্টি, আট তারিখে সাতষট্টি, নয় তারিখে সাতষট্টি, দশ তারিখে পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি এগারো তারিখে ঢাকা থেকে মদিনা যাইতে চান ডাইরেক্ট ফ্লাইট সৌদি এয়ারলাইন্সে ফেয়ার পড়বে সাতষট্টি হাজার, বারো তারিখে পঁয়ষট্টি হাজার, তেরো তারিখে সাতষট্টি হাজার টাকা, চোদ্দো তারিখে পঁয়ষট্টি হাজার টাকা, পনেরো তারিখ সাতষট্টি হাজার, ষোলো তারিখ সাতষট্টি হাজার, সতেরো তারিখ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি আঠারো তারিখে যেতে চান ডাইরেক্ট ফ্লাইট সৌদি এয়ারলাইন্সে সাতষট্টি হাজার, উনিশ তারিখ পঁয়ষট্টি, বিশ তারিখ সাতষট্টি, একুশ তারিখ পঁয়ষট্টি হাজার টাকা, বাইশ তারিখ সাতষট্টি হাজার, তেইশ তারিখ সাতষট্টি হাজার, চব্বিশ তারিখে পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি পঁচিশ তারিখে যেতে চান সাতষট্টি হাজার, ছাব্বিশ তারিখ পঁয়ষট্টি হাজার, সাতাশ তারিখ সাতষট্টি, আঠাশ তারিখ পঁয়ষট্টি, উনত্রিশ তারিখ সাতষট্টি, তিরিশ তারিখ সাতষট্টি। আপনারা যদি চলতি সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে মদিনা যেতে চান সৌদি এয়ারলাইন্সে আপনাদের ফেয়ার পড়বে সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার, সর্বোচ্চ আটষট্টি হাজার টাকা। বন্ধুরা, তাহলে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।